বন্ধুরা, আমের সিজন কিন্তু যেতে বসেছে, যাই যাই করছে চারিদিকে। এতদিন শুধু আম কাঁঠাল আম কাঁঠাল, কিন্তু কাঁঠাল আছে কিন্তু আম কমে গেছে। তা বন্ধুরা, আজকের আমি চিন্তা করলাম ওই জন্য আম যখন যেতে বসেছে তাহলে তো আবার আমের কেক বানাতে হবে, কারণ Mango Cake যদি আমরা না বানাই তাহলে কিন্তু বন্ধুরা অনেক কিছু মিস হয়ে যাবে। তা আমার এখন এখানে পুষ্পর জন্মদিন, আজকে জন্মদিন আছে, তা চিন্তা করলাম তাহলে Mango Cake করেই আমি ওকে উপহার দেবো। তা সেই জন্য আমাকে বলেছে যে আম্মা আমাকে Mango Cake করে আমায় দেবে। নমস্কার। তা চলুন বন্ধুরা, আপনাদের সাথে আমি আম কেক কিভাবে করি সেইটা আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমি Mango Cake করতে চলে এসেছি। আজকে আমি কিন্তু আটাও ব্যবহার করব না, ময়দাও ব্যবহার করব না, শুধুমাত্র সুজি দিয়ে আর আম দিয়ে আমি ম্যাঙ্গো কেকটা তৈরি করব। তা দেখুন বন্ধুরা, আমি এখানে কি নিয়ে নিয়েছি। ঠিক কেক করতে গেলে কিন্তু একটু মেজারমেন্টের অবশ্যই প্রয়োজন হয়। আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা কিন্তু একটু দানা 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 সুজি। এই সুজিটা আমি একটু মিক্সার গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নেব। এক কাপ সুজি নিলাম, আর এখানে কিন্তু হাফ কাপ আমি চিনি নিয়েছি। এই হাফ কাপ চিনিও আমি গুঁড়ো করে নেব। একসাথে আমি সুজি আর চিনিটা একসাথে গুঁড়ো করে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, চিনি আর সুজিটা আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। দেখুন হাতে লেগে যাচ্ছে, আগে হাতে লাগছিল না কিন্তু দেখুন এখন হাতে লেগে যাচ্ছে। এই জন্য সুজি আর চিনিটা আমি একসাথে গুঁড়িয়ে নিয়ে নিলাম। এবার এটা আমি এরকম একটা টুকনির সাহায্যে, মানে ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। ছেঁকে নেব কথার অর্থ এই গুঁড়িটা ভালোভাবে যাতে মানে একদম কোনো দানা দানা না থাকে সেটাকে আমাকে দেখতে হবে। কারণ কেকের ব্যাটার করতে গেলে বন্ধুরা একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। সুতরাং সেই জন্য আমাদের সব কিছু কিন্তু সুন্দর করে মিক্সিং জারে বা শিল নোড়াইতে সুন্দর করে গুঁড়িয়ে নিয়ে আবার এরকম একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হয়। এই দেখুন, আমি ছাঁকনির সাহায্যে সুন্দর ছেঁকে নিয়েছি, একদম একটা গুঁড়োটা একদম মিহি গুঁড়ো হয়ে গেছে, একটু কিছু ছাঁকনিতে আটকায়নি, সুন্দর একটা গুঁড়ো তৈরি হয়েছে। এবারে এটাকে আমি সাইডে রাখলাম। এবারে আমি বলেছি Mango Cake হবে, তাহলে আমরা আগে নিতে হবে ম্যাঙ্গো। দেখুন বড় একটা আম নিয়েছি, মানে দুটো হাতের মুঠোতে চলে আসছে, একটা বড় আম নিয়েছি। এবারে আমটা আমি একটু মুখটা কেটে নেব। মুখ কেটে নিয়ে দুই সাইড দিয়ে দুটো ফালি বার করে নিচ্ছি আগে।
নিয়ে এবারে ঠিক আপনারা তো এগুলো বলতে হবে না, আপনারা সুন্দর জানেন, আমার থেকে আরও ভালো জানেন। এরকম করে ছোট ছোট করে টুকরো করে আগে কেটে নিয়ে নিলাম, তারপরে আমি চামচের সাহায্যে তুলে নেব। আর বন্ধুরা, বারবারই একটা কথা বলছি এই কারণে যে দেখুন, বিশেষ করে কেকের রেসিপি করতে গেলে মেজারমেন্টের খুব প্রয়োজন। মেজারমেন্ট করে না নিলে কিন্তু অসুবিধা আছে, ঠিক মতো কেক ফুলবে না। তারপরে যেটা আমার আগে হতো, আমি কিন্তু আমারও এরকম অনেকবার হয়েছে, মানে প্রথমের দিকে। এইবার আমি একটা এরকম চামচের সাহায্যে আমি কিন্তু এই আমটা পুরো তুলে নিচ্ছি। দেখুন, এটাও আমি একটু মেজারমেন্ট করে নিয়ে নেব। আমটা এত সুন্দর মিষ্টি বন্ধুরা, একটা মিষ্টি গন্ধও বার হয়ে গেছে। ঠিক এরকম করে তুলে নিতে হবে। বন্ধুরা, এখানে এক এক কাপ আম আম কেটে নিয়ে নিলাম। ওই একটা আমে এক কাপই হয়েছে। এই দিয়ে দিলাম আমি মিক্সার মিক্সার গ্রাইন্ডারে। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি বাড়িতে মালাই আমি তুলে রেখে করেছিলাম, মালাই অর্থাৎ দুধের যে সরটা উপরে ওঠে সেই সরটা আমি রেখে দিয়েছিলাম কেক বানাবো বলে। তিন চামচ মতো দিলাম। এখানে হাফ কাপ দুধ নিয়েছি বন্ধুরা, নর্মাল টেম্পারেচারে থাকা সেই দুধ, আমার ফুটানো দুধ। এবারে আমি এই দুধটাও এই আমের সাথে আমি দিয়ে দিচ্ছি, এই হাফ কাপ দুধ। এবার এটাকে আমি মিক্সিতে একদম পুরো একটা সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে আসছি। বন্ধুরা দেখুন কত সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়েছে, আম আর সর দিয়ে, মানে মালাই দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। এবারে বন্ধুরা মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্যে আমি আগেই এক চিমটি লবণ এখানে দিয়ে দিচ্ছি, কারণ চিনিটাকে মিষ্টিটাকে ব্যালেন্স করতে গেলে একটু লবণ দিতে হয়। এবারে আমি এটাও ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। প্রত্যেকটা জিনিসই ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নিতে হবে।
এবারে আমি এটা ছেঁকে নিয়ে নিলাম বন্ধুরা। এবারে আস্তে আস্তে মেশাতে হবে। আর আমটা বন্ধুরা খুব মিষ্টি, দারুণ সুন্দর মিষ্টি, সুতরাং এখানে আমি ওই জন্যে হাফ কাপ মিষ্টি দিলাম। খুব মিষ্টি বলে আর আমার মিষ্টির কিন্তু প্রয়োজন হবে না। এবারে আমি এখানে হাফ কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এইরকম সুন্দর কিন্তু এইভাবে মিক্সড করে দিতে হবে পুরো সুজি, আম, চিনি এবং তেল এইভাবে। আর সব সময় ব্যাটার কিন্তু এরকম এক দিক দিয়ে কিন্তু ঘোরাতে হবে, কখনো এরকম এরকম নয়, সব সময় এক দিক দিয়ে ঘোরাতে হবে। এইবার আমি কারণ সুজির আমি কেক করছি, সুতরাং সুজির কেক করতে গেলে বন্ধুরা একটু রেস্টের প্রয়োজন হয়। আমি এইভাবেই কিন্তু মিশিয়ে নিয়ে, ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটা এই ব্যাটারটা আমি অন্ততপক্ষে চল্লিশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে, কারণ সুজিটা ফুলবে, অনেকটাই ফুলবে বন্ধুরা। দেখবেন যখন এসে খুলে দেখাবো তখন তখন দেখবেন কতটা ফুলে গেছে। আর সুজিটা যদি না ফোলে তাহলে বন্ধুরা মানে ওই ইনস্ট্যান্ট কখনো সুজি করা যায় না, সুজির কেক করতে গেলে ইনস্ট্যান্ট করা যায় না, তার জন্য রেস্টের অবশ্যই প্রয়োজন। এবারে আমি এটাকে এরকম একটা প্লেটের সাহায্যে ঢেকে রেখে দিচ্ছি। অন্ততপক্ষে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পরে আমি ফিরে আসছি। পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। এবারে ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা থিকনেস, দেখুন কীরকম মোটা হয়ে গেছে, মানে ফুলে গেছে কতটা, দেখুন দেখেছেন কতটা আগে কতটা ঘন ছিল, এই পাতলা ছিল, আর এখন দেখুন কতটা ঘন হয়ে গেছে, কতটা ঘন হয়ে গেছে। এটা একটু এইভাবে থাকুক। আমি এবারে কেক টিনটা রেডি করে নেব। উনুনটা ধরিয়ে দেবো আগে। এরকম একটা বড় পাত্র আমি পনেরো মিনিট ফ্রি হিট করে নেব। আর এরকম একটা স্ট্যান্ড আমি নিচেই বসিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি অন্তত পাঁচ থেকে দশ মিনিট আমি ফ্রি হিট করে নেব। ঢেকে দিলাম, দিয়ে একটু ফ্রি হিট করে নেবো, এটাকে গরম করে নিচ্ছি আর কি। এবারে আমি যেটা যে কেক টিনে আমি ঢালবো, এরকম একটা বাটি নিয়েছি, অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, এটাকে আমি এবার রেডি করব, কারণ কেকের ব্যাটার এটাতেই আমি ঢালবো।
এরকম একটা সাদা কাগজ নিয়েছে, আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে বাটার পেপার দেবেন। আমি এরকম একটা সাদা কাগজ নিয়েছি, নিয়ে গোল করে কেটে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে দিলাম বাটিতে, দিয়ে তেলটা ভালো করে বাটির চারিদিকে কিন্তু মাখিয়ে দিতে হবে। এরকমভাবে সুন্দর করে চারিদিকে মাখিয়ে দিতে হবে বাটিটার পুরো গায়ে, যাতে কেকটা লাগলেও আমাদের সুন্দরভাবে উঠে আসে। এবারে আমি এই কাগজটা দিয়ে দিচ্ছি নিচে, দেখুন এই যে নিচেই বসিয়ে দিলাম। দিয়ে এর উপরে আবার একটু সামান্য তেল দেবো, খুব অল্প সামান্য তেল দিতে হবে, জাস্ট কাগজটা। এইভাবেও কিন্তু বাটার পেপার বাড়িতে করে নেওয়া যায়। এখন বাটার পেপার নেই তাই বলে কি আপনারা কেকের কেক তৈরি করবেন না? বাড়িতে এরকম পেপার থাকলে সেই পেপারে আপনি এরকম সাদা কাগজ নিয়ে এরকম করে তেলটাকে পুরো মাখিয়ে দিয়ে এভাবে রেখে দেবেন। এবারে আমার কেকটি রেডি হয়ে গেল। এবার আমি এখানে দেখব যে আমার যদি দুধ লাগে তাহলে আমি দেব অল্প করে, কিন্তু তার আগে আরেকটা কাজ করব। যে দুটো জিনিস আমাদের কেকের ব্যাটারে না দিলে কেক সম্পূর্ণ পায় না, এই এক চামচ এক টেবিল স্পুন আমি বেকিং পাউডার দিলাম, আর তার হাফ আমি খাওয়ার সোডা, যেটা বেকিং সোডা, সেটা দিলাম। দিয়ে অল্প সামান্য ওর উপরে আমি দুধটা দেব, তাহলে আমার বেকিং সোডাটা কিন্তু অ্যাক্টিভেট হবে। এইবার সুন্দরভাবে আলতো হাতে মিশিয়ে দিতে হবে। ওভার মিক্সড করলে হবে না, যতটা মিক্সড করতে লাগে ততটাই করতে হবে। যতক্ষণ না মানে আর কি মিশে না যায় ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে আমি কিছু ফ্রুট নিয়েছি, কিছু কাজু নিয়েছি ছোট ছোট করে কেটে নিয়েছি, কিছু পেস্তা নিয়েছি, কিছু আমন্ড নিয়েছি আর চেরি নিয়েছি। এগুলোকে আমি একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি কেকে দেওয়ার জন্য। এবারে আমি ময়দা এর সাথে মিশিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেব। এবারে কেকের ব্যাটারে আমি এই ফ্রুটগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। পুরো ফ্রুটগুলো সব মিশিয়ে নিয়েছি। এবারে আমি কেক টিনে ঢেলে দেব, কারণ কেক টিনটা রেডি হয়ে রয়েছে। এবারে আমি পুরো বাটারটা ঢেলে দিচ্ছি। এরকম করে ট্যাপ করে দিতে হবে, যাতে ভিতরে যদি কোনো হাওয়া থাকে বেরিয়ে যাবে। ভালোভাবে আমি ট্যাপ করে নিয়ে নিয়েছি। এবারে আমি যে ডেস্কিটাতে আমি করছি সেটাকে ফ্রি হিট করতে দিয়েছিলাম, সেটাকে দেখব। এবার প্রচুর গরম হয়ে গেছে। এবারে আমি আস্তে করে বসিয়ে দেব ওই স্ট্যান্ডের ওপরে। আর খুব সাবধানে দেবেন, হাতে তাপ যাতে না লাগে। আর এবারে ঢেকে দিচ্ছি। প্রথমে আঁচটা একটু মিডিয়ামে রাখবেন, তিন থেকে চার মিনিট পরে এসে একদম সিমে দিয়ে দিতে হবে। আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এটা বেক হতে সময় লাগবে। তা এখন আমি মিডিয়ামে দিয়ে রেখেছি। আমি তিন মিনিট কি চার মিনিট পরে এসে আমি একদম পুরো সিমেতে দেব, দিয়ে আমি পুরো পাক্কা পঁয়তাল্লিশ মিনিট পরে আমি ফিরে আসব। তাহলে পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। ঢাকনাটা খুলে দেখছি কতটা হয়েছে। দেখুন, আমি এরকম একটা স্টিক নিয়েছি, স্টিকের সাহায্যে এই দেখছি, দেখুন কিচ্ছু লাগছে না একদম। আমি ভালোভাবে আঙুলের সাহায্যে দেখাই, দেখুন কিচ্ছু লাগছে না। তার মানে আমার কেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কেকটা তুলে নেব। গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে তুলে নিয়ে আমি এখানে রাখলাম, রেখে পনেরো মিনিট মতো ঢেকে রেখে দেবো। পনেরো মিনিট মতো ঢেকে রেখে দেবো। কি সুন্দর পঞ্জি হয়েছে দেখুন, গরম এখন হাত দেওয়া যাচ্ছে না, কিন্তু কি সুন্দর পঞ্জি হয়েছে দেখুন।
সুন্দর কালারটাও দুর্দান্ত এসছে। এবারে দশ মিনিটের জন্য আমি কেকটা ঢেকে রেখে দিলাম একটা সুতির কাপড়ের সাহায্যে। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি চারিদিকে এরকম ছুরি হোক বা চামচের পিছন দিক দিয়ে হোক এরকম করে আমি চারিদিকে দেখুন এমনিই ছেড়ে দিয়েছে, বাটির গা থেকে ছেড়ে দিয়েছে। এবারে আমি একটা প্লেট নিলাম, নিয়ে এবার উপর করে দিলাম, পড়ে গেছে। দেখুন কি সুন্দর কেক, আমার Mango Cake এখানেই কমপ্লিট হলো।